হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? শর্টকাট টেকনিকের নতুন একটা অঙ্কের ক্লাসে সবাইকে স্বাগত। আজকে এই অঙ্কটা মাত্র কয়েক সেকেন্ডে শর্টকাট টেকনিকে কিভাবে সমাধান বের করবেন সেই টেকনিকটা দেখানোর চেষ্টা করব। চলুন অঙ্কটা প্রথমেই পড়ে নিই। চারজন পুরুষ এবং 10 জন বালক একটি কাজ 18 দিনে করতে পারে। 12 জন পুরুষ ও 30 জন বালক কত দিনে করতে পারবে? অঙ্কটা কিন্তু পড়ে একটু ভেজিগেলটি মনে হলো, কিন্তু যখন এই অঙ্কটা সমাধানে আসবেন দেখবেন অনেক ইজি। প্রথমে আমরা একটা জিনিস লক্ষ্য করি, এইখানে কি আছে? চারজন পুরুষ আছে, 10 জন বালক আছে। আবার নিচের লাইনে দেখি 18 দিনে, তারপরে কি আছে? 12 জন পুরুষ, 30 জন বালক। আমাদের কিন্তু অঙ্কে কতগুলো সংখ্যা আছে সেটা দেখে নেওয়া হয়ে গেল। এবারে আর একটা বিষয় লক্ষ্য করি, পুরুষ আছে কয়টা? এই যে একটা পুরুষ, আর একটা পুরুষ, এই যে। এখন এই পুরুষের সংখ্যা কত? 12, আর এই পুরুষের সংখ্যা 4। তাহলে আমরা এটাকে ধরে নিতে পারি প্রথম পুরুষ, আর এই পুরুষকে ধরে নিতে পারি দ্বিতীয় পুরুষ। আবার বালকের ক্ষেত্রেও তাই, এইখানে প্রথম বালক, এইটিকে আমরা প্রথম বালক ধরে নিতে পারি, আর এইখানে দ্বিতীয় বালক আমরা ধরে নিতে পারি। এবার অঙ্কটা আমরা সাজাবো। দেখি আমাদের এইখানে কয়জন ব্যক্তি আছে? দুইজন, একজন পুরুষ একজন বালক। কয়জন? মোট দুইজন। তাহলে এখানে আমরা 2 লিখে নিব। তারপরে দিন আছে কয়টা? এই যে দেখেন একটা দিন দেওয়া আছে 18 দিন। তাহলে দিনটাকে আমরা গুণ আকারে লিখে নিব। এবারে আমরা অঙ্ক সাজিয়ে দিব। সাজাবো কিভাবে? এই যে প্রথমে কি আছে? চারজন পুরুষ, চারজন পুরুষ লিখে নিব। কিভাবে লিখব? 4 বসবে নিচে, কারণ প্রথম পুরুষ যাবে নিচে, দ্বিতীয় পুরুষ যাবে উপরে। দ্বিতীয় পুরুষের সংখ্যা কত? 12। তারপরে যোগ। এরপরে এখানে কি আছে? প্রথম বালক, প্রথম বালকের সংখ্যা কত? 10। দ্বিতীয় বালকের সংখ্যা কত? 30। ভালোভাবে অঙ্কটা বুঝলে আর সাজাতে পারলেই কয়েক সেকেন্ডের মধ্যেই অঙ্ক সমাধান করা সম্ভব। দেখেন এবার আমরা কি করব, উপরে 2 গুণ 18 লিখে দিব। এবারে এই লাইনে এই অঙ্কগুলো ভাগ করে নিব। এই 0 0 কেটে দিলাম, 4 আর 12 ভাগ করলে কত হয়? 3 হয়। এবারে উপরে 2 গুণ 18 ছিল, আর 3 আর 3 যদি এই যে এখানে যোগ আছে যোগ করি তাহলে কত হয়? 6 হয়। এই 6 18-র মধ্যে কয়বার যায়? 3 বার যায়। 3 আর 2 গুণ করলে কত হয়? 6 হয়। 6 কি দিন। এবারে কি দাঁড়ালো? চারজন পুরুষ এবং 10 জন বালক একটি কাজ 18 দিনে করতে পারে। 12 জন পুরুষ ও 30 জন বালক কত দিনে ওই কাজটি করতে পারবে?
এই যে 6 দিনে, দেখুন কত বড় একটা অঙ্ক, কত সহজেই সমাধান বের করা গেল। চলুন আপনাদের জন্য একটি উদাহরণ দিয়ে দিই। এই মুহূর্তে আমরা যে অঙ্কের সমাধান করেছি এই উদাহরণটিও সেম প্রসেসের। চলুন দেখে নিই। 10 জন পুরুষ এবং 5 জন মহিলা একটি কাজ 10 দিনে করতে পারে। 20 জন পুরুষ ও 10 জন মহিলা কত দিনে করতে পারবে? এটির সমাধান কি হবে যারা যারা পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শর্টকাট অঙ্কগুলো আপনাদের কাছে কেমন লাগছে এটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে শেয়ার করে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য একটা পর্বে।